হ্যালো বন্ধুরা, কালকে এক তারিখ, তো এক তারিখ ভোর ছয়টা বাজে নতুন ক্যারাম পাসের সাথে কিন্তু জ্যাকপট নামের একটা ইভেন্ট চলে আসবে। তো জ্যাকপট ইভেন্ট সম্বন্ধে সবাই জানেন, কিন্তু এটার বিষয় একটু আলাদা। সেটা এই জন্য বলছি, দেখেন একটা ইমোজি দিছে, ইমোজিটা সম্পূর্ণ আলাদা। আপনার যত ইমোজি টিমোজি যত কিছুই আছে কিছু না কিছুর সাথে একটা মিল থাকে, কিন্তু এই ইমোজিটা একবার সম্পূর্ণ আলাদাভাবে দিছে ক্যারাম পুলে, মানে কোনো ইমোজির সাথে কিন্তু মিল নেই। মানে দেখতে কিন্তু আপনারা দেখতেছেন অস্থির একটা লুক লাগতেছে। তো এই জন্য আমি জাস্ট ভিডিওটা করলাম। তো এই এক তারিখে কিন্তু আপনার এই ইমোজিটা আপনারা নিতে পারবেন স্পিন করে। তো এই শুধু ইমোজি না, এখানে কিন্তু আরও বক্স টক্স সব কিছুই আছে, মানে আগে যেরকম ছিল জাস্ট সেরকমই আর কি, শুধু স্পেশাল হয়েছে আপনার ইমোজিটা, ঠিক আছে। তো এই ইমোজিটা নিতে হইলে আপনাদের স্পিন করতে হবে, স্পিন করতে হবে। এখানে কিন্তু তিরিশ তিরিশ ডায়মন্ড কাটবে। তো এই তিরিশ ডায়মন্ডে আপনার ক্লিক দিলে প্রত্যেকটা স্পিনে কিন্তু তিরিশ করে কাটবে। তো অনেকে আইসা বলে যে ভাইয়া এটা আমার ইমোজিটা কিনে দেন, আসলে এগুলা সরাসরি কিনে দেন, এগুলো হচ্ছে যে এখানে যে ডায়মন্ড দিয়ে আপনার স্পিন করতে হবে, যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত স্পিন করতে হবে, এটা যতক্ষণে পান আর কি। তো সেজন্য আপনারা যদি ডায়মন্ড লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডায়মন্ডের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং এক তারিখে আপনার এই স্টেক এবং ট্রায়ালসের একটা নতুন অফার আসতেছে, এটাও আপনারা চাইলে কিনতে পারবেন, ঠিক আছে। এটা চাইলে এখনও কিনতে পারবেন বা কালকে ভোর ছয়টার পর থেকেও আপনারা কিনতে পারবেন। ট্রায়ালসটা আর স্টিকারটা কিন্তু খুবই একটা চমৎকার লুক আছে, দেখতে সুন্দর আছে, খারাপ না, এবং স্টিকারের পাওয়ারটাও খুব সুন্দর আছে। তো ঠিক আছে, তো বিশেষ করে হইলো আপনার ইমোজিটাই খুবই গুরুত্বপূর্ণ। যাদের ইমোজি পছন্দ তারা কিন্তু ডায়মন্ড কিনে রেডি থাকবেন, ঠিক আছে। তো যারা ডায়মন্ড কিনবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।